আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য ব্যাংকের সুদ নিয়ে মহা গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রথম আলো থেকে একটি নিউজ আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় দর্শক, আপনাদের টাকা আপনারা কি কোন ব্যাংকে রাখবেন, কোন ব্যাংক কত পার্সেন্ট সুদ দিচ্ছে, তাই নিয়ে আজকের আলোচনা থাকছে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। সোনালী ব্যাংকে টাকা জমাবেন কিভাবে? সুদ পাঁচ থেকে দশ শতাংশ। সোনালী ব্যাংক দেশের বৃহত্তম ব্যাংক, একই সঙ্গে দেশের অন্যতম রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক এটি। এটি ব্যাংকের বিশেষ একটি দিক হলো তারা একসময় বিভিন্ন জনমুখী সঞ্চয় প্রকল্প প্রবর্তন করে। সমাজের সীমিত আয়ের মানুষের কথা ভেবে মাসিক মুনাফা প্রকল্প, মাসিক সঞ্চয় প্রকল্প, দ্বিগুণ বৃদ্ধি আমানত প্রকল্প, এমন বিভিন্ন ধরনের সঞ্চয় প্রকল্প প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করেছে এই ব্যাংক। এই ধারা এখনও অব্যাহত রয়েছে। এক সময় যখন বেসরকারি ব্যাংকে এত বাড়বাড়ন্ত ছিল না, তখন মানুষের ভরসা ছিল মূলত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো। এখন সেই বাস্তবতা নেই। বেসরকারি খাতে অনেক ব্যাংক চলে এসেছে, তাদের মধ্যে অনেক ব্যাংক এখনও গ্রামে চলে গেছে। তারপর সোনালী ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উপর মধ্যবিত্তদের নির্ভরতা এখনও আছে। বর্তমানে সোনালী ব্যাংকের মোট পনেরো ধরনের সঞ্চয় প্রকল্প আছে। ব্যাংকের ওয়েবসাইট ঘেঁটে দেখা যায় এসব সঞ্চয় প্রকল্পের সর্বোচ্চ সুদের হার দশ শতাংশ থেকে সর্বনিম্ন পাঁচ শতাংশ পর্যন্ত। মেয়াদ তিন বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত। দেখে নেওয়া যাক সোনালী ব্যাংকের কী ধরনের প্রকল্প আছে। সোনালী ব্যাংক স্কিম, এই সঞ্চয় প্রকল্পের সুদ হার ছয় দশমিক থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত, যা চক্রবৃদ্ধি সুদ হারে আরোপ হয়। এই প্রকল্পের ন্যূনতম মাসিক কিস্তি পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত, মেয়াদ পাঁচ বছর। শিক্ষা সঞ্চয় স্কিম, এই প্রকল্পের সুদ হার ছয় দশমিক পঞ্চাশ শতাংশ, মাসিক কিস্তি পঞ্চাশ থেকে দশ হাজার টাকা দেওয়ার সুযোগ আছে। চিকিৎসা সঞ্চয় স্কিম, সুদ হার ছয় দশমিক পঞ্চাশ শতাংশ, মাসিক কিস্তি পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত। পল্লী সঞ্চয় স্কিম, সুদ হার ছয় দশমিক পঞ্চাশ শতাংশ, মাসিক কিস্তি একশো, দুইশো, তিনশো, চারশো থেকে দশ এক হাজার টাকা পর্যন্ত। বিবাহিত সঞ্চয় স্কিম, এই সঞ্চয় পরিকল্পনার সুদ হার ছয় ছয় দশমিক পঞ্চাশ শতাংশ, মাসিক কিস্তি একশো থেকে এক থেকে দুই হাজার থেকে দশ হাজার পর্যন্ত। সোনালী ব্যাংক অপসারণ সঞ্চয় স্কিম, এই সঞ্চয় পরিকল্পনার সুদ হার দশ শতাংশ, এর মেয়াদ তিন থেকে পনেরো বছর পর্যন্ত। এই প্রকল্পের সুদ হার আট দশমিক পঞ্চাশ শতাংশ, এক লাখ টাকা এবং গুণিতক হিসেবে যে কোনো অঙ্ক রাখা যায়। সোনালী ব্যাংক প্রবাসী মানসিক মুনাফা প্রকল্প সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত রাখা যায়। আঠারো বছর বা চতুর্থ বাংলাদেশে যারা বিদেশ কর্মরত বা বিদেশ অবস্থান করছে তারাই এই আমানত হিসেবে খুলতে পারবেন। এই প্রকল্পের মেয়াদ তিন বছর। এই প্রকল্পের সুদ হার আট দশমিক পাঁচ শতাংশ, সরল মুনাফা। এক লাখ টাকা অথবা তার দ্বিগুণ যে কোনো অঙ্ক রাখা যায়। পনেরো বছর বা চতুর্থ বাংলাদেশি যারা বিদেশি কর্মরত, বিদেশে অবস্থান করছেন তারাই এই আমানত খুলতে পারেন।
সোনালী প্রবাসী বন্ধন প্রকল্প, আঠারো বছর বা তার চেয়ে বেশি বয়সী কোনো বাংলাদেশি যারা বিদেশ কর্মরত বা বিদেশ অবস্থান করেছেন তারা এই আমানত হিসাব খুলতে পারবেন। এই প্রকল্পের মেয়াদ তিন, পাঁচ, দশ বছর পর্যন্ত। তিন বছরের মেয়াদের ক্ষেত্রে সুদ হার নয় শতাংশ, বার্ষিক চক্রবৃদ্ধি মুনাফা। পাঁচ বছর মেয়াদের ক্ষেত্রে নয় দশমিক পাঁচ শতাংশ, বার্ষিক চক্রবৃদ্ধি মুনাফা দশ শতাংশ, বার্ষিক চক্রবৃদ্ধি মুনাফা দশ বছর মেয়াদের জন্য। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন।